নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa নতুন আরেকটি ব্লগ আপনাদেরকে স্বাগতম। এই তো আজকে ঘুম থেকে একটু দেরি হয়ে গেছে, কারণ আজকে উচ্ছ্বাস আর টাপুরের স্কুল বন্ধ ছিল, যার কারণে ঘুম থেকে উঠি দেখি বাসায় একদম গ্যাসের অবস্থা কি বলবো, একদম যায় যায় অবস্থা। শুধু কয়েকটা রুটি করতে পারছি আর কিছু পারি নাই। আর তাই ভীষণ খিদা লাগছে, একটু দই দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর ওইদিকে দেখি ডালগুলা সেদ্ধ হয়েছে, ডালগুলা বসাইছি যেন আমার তিন ঘন্টা হয়েছে। এখন শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব। আর এই তো ডালগুলা সেদ্ধ হয়ে গেছে, এখন শাক দিয়ে দিব আর একটু হলুদ আর লবণ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। কিন্তু চুলার আঁচ এখনও উঠে নাই। আর চিন্তা করছি আমি কি করব বসে থেকে কালকের জন্য, মানে আগামীকালকের জন্য কিছু কেটে রাখি। আর আমি যদি এভাবে কেটে ধুয়ে না রাখি তাহলে সকালবেলা আমি পারি না, কারণ গ্যাসও চলে যায় তাড়াতাড়ি করে। আবার ওইদিকে উচ্ছ্বাসের স্কুল থাকে, ওর বাবা ভাত নিয়ে যায়, সব কিছু মিলায় আমি পারি না। যতই সকালে ঘুম থেকে উঠি না কেন মনে হয় যে পারিয়ে না। আর এদিকে আমার তরকারিগুলো আমি কেটে ধুয়ে রেখেও দিয়েছি। আর এদিকে কিছু কাঁচকলা ভাজি করব। আর টাপুর আর উচ্ছ্বাস তো খেতে চায় না, ওদেরকে আজকে এভাবে ভেজে দিব। আর টাপুর আর উচ্ছ্বাস ওরা বুঝেও নাই ওরা যে কাঁচকলা ভাজি খেয়েছে, ওদেরকে আমি বলিও না, খাওয়ার পরে বলছি, ওরা বিশ্বাসও করে নাই। এভাবে কাঁচকলা ভাজিটা ভীষণ মজার, আপনারা যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই খাবেন। একটু হলুদ লবণ দিয়ে ভেজে নেবেন কাঁচকলা, খুব মজা লাগে এভাবে কাঁচকলা ভাজি খেতে। আর এই তো এখন আমার কাঁচকলাগুলোও ভাজি হয়ে গেছে। এখন আমি ডাল সম্বাদ দিব। আমার ডালও সেদ্ধ হয়ে গেছে। ডাল শাক পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, এখানে তেজপাতা, শুকনো মরিচ আর আদা জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব, মানে ভেজে নিব। আর এই মশলা ভাজি গ্রানটা আমার এত ভালো লাগে, পাঁচফোড়ন যে কোনো তরকারি আমার ভীষণ ভালো লাগে। আর ওইদিকে টাপুর বলতেছে মা একটু তাড়াতাড়ি করো, কারণ ওর ড্রয়িং ক্লাস আছে, যার কারণে তাড়াতাড়ি মানে আমাকে ভীষণ তাড়া দিতেছে। আর এদিকে তো আমি এখন ডাল সম্বাদ দিয়ে টাপুরের জন্য ভাত নিয়ে নিব। আর টাপুর বলতেছে মা আমাকে কয়টা ভাত খাইয়ে দাও, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। কি করব, যেদিন রান্না সকালবেলা ভোরবেলা হবে না ওই দিন আর মানে ওই দিন আমাদের তিনটা চারটা এরকম বেজে যায় ভাত খায় খাওয়া শেষ হতে হতে। আর যতই শীত আসে ততই মানে আমাদের এরকম দিনগুলো গুনতে হয়। সকালবেলা ঘুম ভোরে একদম ঘুম থেকে উঠে রান্নাবান্না শেষ করতে হয়। আর ওইদিকে কাঁচকলার খোসাগুলো সিদ্ধ করে নিতেছি, রান্না করব কিন্তু করতে পারি নাই, পরে আর কি করব রেখে দিব, পরে করব। আর এদিকে টাপুরকেও খাইয়ে দিচ্ছি, এখন আমরা খাওয়া দাওয়া করব। আর আজকে ডালটা ভীষণ মজা হয়েছে, ভীষণ ভালো লাগছে, টাপুর আর উচ্ছ্বাসেরও ভীষণ পছন্দ হয়েছে। এই যে সয়াবিনের তরকারি ছিল কালকে, আর সিম ভাজি, কাঁচকলা ভাজি, ডাল।